এ গা ছুঁয়ে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? অনেকদিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। একদম নতুন বউয়ের মতন সেজেছি, তাই না? হ্যাঁ, অনেকদিন পরে খুব সুন্দর একটা মেঘলাচ্ছন্ন দিনে বাবার বাড়িতে বেড়াতে আসছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে সে ভ্লগটা শেয়ার করি। দেখেন আমার আম্মুর বেলকনি থেকে ভিডিওটা করা, কি সুন্দর বৃষ্টি ভেজা পাতা, মেঝেটা অনেক সুন্দর করে পরিষ্কার করে রাখা। বরাবরের জন্য আমার অনেক ভালো লাগে এই পরিবেশটা। আর মনে হয় যে লাইফের একটা কমফোর্ট জোন সবার জন্যই আছে, আর মেয়েদের জন্য অবভিয়াসলি কমফোর্ট জোন মানে হচ্ছে বাবার বাড়ি, যেটা আমি মনে করি। সো যাই হোক, দেখেন এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে। তারপর আমি চলে আসলাম কিচেনে। তো এসে দেখলাম আম্মু গরুর গোশত রান্না করেছে প্রেশার কুকারে। আমার অনেক ভালো লাগছিল, তাই ভাবলাম যে এটা একটা ক্যাপচার করে নিই। সো আমার দেখে তখনই খেতে ইচ্ছা করছিল। গোশটা মোটামুটি রান্না শেষ, এবার দেখবো যে আর কী কী রান্না করেছে। I hope যেহেতু আমি আসছি অনেক কিছুই রান্না হবে। আমি অলরেডি প্লেটটা ডেকোরেট করে একবার দেখাই যে এখানে ডিম ভুনা, বেগুন ভাজা, স্টিলের প্লেট আমার অনেক পছন্দ, হিন্দুরা খায়, ইন্ডিয়ান যারা তারা খায়, আমার অনেক পছন্দ। That's why আমি স্টিলটা অনেক বেশি প্রেফার করি। আমি পার্সোনালি আমার জন্য এই প্লেটটা এখানে রেখেছি। আর এই যে বেগুন ভাজি হচ্ছে, ডিম ভুনা হয়ে গেছে অলরেডি, অনেক কিছু হয়ে গিয়েছে। সো খাওয়া দাওয়া একটু পরে শুরু হয়ে যাবে। বৃষ্টির দিনে এগুলো খেতে অনেক ভালো লাগে। আর রাইস কুকারে ধোয়া ওঠা পোলাও, এটা তো অনেক ভালোই লাগবে। বেরেস্তাটা একটু পরে দেওয়া হবে। আর তানভীর চলে আসছে অলরেডি, আমার জামাই খেতে বসছে। সে ডাইনিং রুমে বসে না, because আমি এই রুমে বসি, আর সে বলে এই রুমে বসে বুক সেলফের পরে খাবে আর গল্প করবে, তার এটা ভালো লাগে। এটা অনেক আগের একটা পুরোনো হ্যাবিট। সো সে খাচ্ছিল আর মামুনি আশপাশ দিয়ে ঘুরছিল, তাই আমি মনে করলাম আজকে এ পর্যন্ত আর কিছু বলবো না, টাটা।